আসসালামু আলাইকুম। রাফাত মজুমদার রিঙ্কুকে যারা প্রতিহিংসা পরায়ণভাবে মামলা দিয়ে থানায় পাঠিয়ে অবশেষে জেলে পাঠাতে চেয়েছিলেন তারা সার্থক হয়েছে। গত পরশুদিন রাফাত মজুমদার রিঙ্কুকে গুলশান থেকে বনানী এগারো নম্বর থেকে গুলশান থানায় ধরে নিয়ে যাওয়া হয়। তো সেখান থেকে তাকে কোর্টে প্রেরণ করা হয় এবং কোর্টে রাফাত মজুমদার রিঙ্কু জজের সামনে বলে যে সে কোনো প্রকার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে দলীয় পদ দখল করে বা দলীয় পদ নিয়ে জড়িত নয়, মানে আওয়ামী লীগের কোনো প্রকার রাজনৈতিক দলীয় পদে সে নাই। অথচ মামলায় দেখানো হয়েছে তাকে মহানগরের ছাত্রলীগের সহসভাপতি, মানে বিশাল পোস্ট, অথচ কোনোদিন রাজনীতি নিয়ে কথাও বলতে দেখা যায় নাই রাফাত মজুমদার রিঙ্কুকে, কোনোদিন শোডাউনও করতে দেখা যায় নাই, কোনোদিন তার রাজনৈতিক পাওয়ারও দেখা দেখানোর মানে ব্যাপারটা ঘটে নাই। তো যেখানে রিঙ্কু নিজের মুখে বলেছে জাজের সামনে যে তার ছাত্র ছাত্রলীগের কোনো প্রকার পোস্ট সে পোস্টে সে নাই। আঠারোই আগস্ট রিঙ্কু একটি পোস্ট দিয়েছে ছাত্র জনতার আন্দোলনের সময় আবু সাইদের ফান্ড রেজ দিয়ে। পাঁচই আগস্ট রিঙ্কু একটি পোস্ট দিয়েছে ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে যে এই স্বাধীনতা সবার এবং এই স্বাধীনতা যেন আমরা সবাই রক্ষা করি। এই মুহূর্ত থেকে দেশ ও দেশের মানুষের সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সবার, কারণ এসব আমাদের এসব আমাদের প্রাণের বাংলাদেশের। যেই ছেলেটি ছাত্র আন্দোলনের সপক্ষে সরব ছিল, যেই ছেলেটি ছাত্র লীগের কর্মী দাবি করে যাকে, সেই ছেলেটি যখন ছাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে এসে ফেসবুকে স্ট্যাটাস দেয়, সেই ছেলেটিকে যদি সেই ছাত্র আন্দোলনের হত্যার দায়ে জেলে যেতে হয়, তাহলে এর চাইতে করুণ, এর চাইতে মানে কষ্টের আর কি হতে পারে? রাফাত মজুমদার রিঙ্কু বারবার একটি কথাই বলছিল যে আমি তো দেশের কোনো ক্ষতি করি নাই, আমি তো ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম, আমি তো ছাত্র আন্দোলনের বিপক্ষে কোনো কথাও বলি নাই, তাহলে আমি কেন জেলে? এই প্রশ্নের উত্তর কে দিবে? এই প্রশ্নের উত্তর কিভাবে দিবে? বিগত সরকার গায়েবী মামলা দিত, সেই গায়েবী মামলায় যাকে ইচ্ছা তাকে অ্যারেস্ট করত। বিএনপির কোনো প্রকার ছাপ, কোনো প্রকার সংশ্লিষ্টতা দেখলেই তাকে অ্যারেস্ট করত। সেই রকমই একটি গায়েবী মামলায় রাফাত মজুমদার রিঙ্কুকে অ্যারেস্ট করা হইল। যে তেষট্টি জন আসামির নাম উল্লেখ করা আছে ওই মামলায়, সেখানে রাফাত মজুমদার রিঙ্কুর নাম নাই।
তাহলে কিভাবে রাফাত মজুমদার রিংকু অ্যারেস্ট হইল? কে বা কারা রাফাত মজুমদার রিংকুর নামটা সেখানে যুক্ত করলো? আওয়ামী ফ্যাসিবাদের সময় যে কাজটি হয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকারের সময় সেই একই কাজ হচ্ছে, এটাও কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, ইউনূস সরকার কোনো প্রকার কোনো প্রকার অন্যায়কে প্রশ্রয় দেবে না। যে সমস্ত গায়েবী মামলা হচ্ছে, যে সমস্ত অন্যায় মামলা হচ্ছে, যে সমস্ত প্রতিহিংসা পরায়ণ মামলা হচ্ছে, সমস্ত মামলা থেকে যারা নিরপরাধ তারা রেহাই পাবেন, মুক্ত হবেন। কিন্তু এই মামলায় আসামি হয়ে যে জেল খাটলেন, তাদের জীবনের অনেকটা মূল্যবান মুহূর্ত যে নষ্ট হলো, যে অভিজ্ঞতা তাদের জীবনে, যে কষ্টের অভিজ্ঞতা, যে একটা অন্ধকার অভিজ্ঞতা তাদের জীবনে যুক্ত হলো, তাদের কোমল হৃদয়ে যে বিশাল একটা পোড়া দাগ তৈরি হলো, ক্ষত তৈরি হলো, এর ক্ষতিপূরণটা কে দেবে? বা এর কি কোনো ক্ষতিপূরণ আদৌ আছে? ডেইলি স্টারের সূত্র ধরে বলতে চাই, আদালতের কাছে নিজেকে নির্দোষ দাবি করে রিংকু বলেন, তিনি কখনো বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কোনো পদে ছিলেন না। তাছাড়া তিনি কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলেন। তাকে হয়রানি করার জন্যই মামলায় জড়ানো হয়েছে। শুনানি শেষে ম্যাজিস্ট্রেট তাকে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। তবে তার আইনজীবী আবেদনের প্রেক্ষিতে তদন্ত কর্মকর্তার উপস্থিতিতে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর জামিন আবেদনের শুনানির জন্য দিন ধার্য করেন বিচারক। অর্থাৎ জামিন, তৎক্ষণাৎ জামিন রিংকুকে দেওয়া হয় নাই। আগামী ছাব্বিশ তারিখে আবার শুনানি হবে। সেই শুনানিতে যদি প্রমাণ করতে পারে যে রিংকু রিংকু নির্দোষ, তখন তাকে জামিন দেওয়া হবে। বা জামিন রিংকু জামিন রিংকুকে জামিন দেওয়ার যোগ্য বা জামিন সে পেতে পারে, সেই বিষয়টা যদি স্থাপন করতে পারে তাহলে রিংকুকে জামিন দেওয়া হবে। এই যে রিংকুর এই আহ তিন চার ছাব্বিশ তারিখ পর্যন্ত রিংকুর যে একটা অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, মানসিক ক্ষতি হচ্ছে, শারীরিক ক্ষতি হচ্ছে, সামাজিক ক্ষতি হচ্ছে, এই ক্ষতিপূরণ কে দিবে যদি রিংকু নির্দোষ প্রমাণিত হয়? রাষ্ট্র কি এর ক্ষতিপূরণ দেবে, নাকি তাকে যে প্রতিহিংসা পরায়ণ ভাবে তার নামটি যে যুক্ত করেছে তাকে শনাক্ত করে তার শাস্তি নিশ্চিত করা হবে? এই ধরনের মামলা অহরহ হচ্ছে। দেশে অনেক বিএনপি নেতারা যারা এতদিন নির্যাতিত ছিলেন, যারা এতদিন নিপীড়িত ছিলেন, তারা সেই ঘা সেই অত্যাচার, সেই ক্ষত ভোলার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে আওয়ামী সংশ্লিষ্ট মানুষ দেখলেই মামলা দিয়ে দিচ্ছেন। মামলা দিচ্ছেন আওয়ামী সংশ্লিষ্ট না, কিন্তু তাদের কোনো শত্রু ছিল এককালে, তাদেরকেও তাদের নামেও মামলা দিচ্ছেন। এরকম অনেকগুলো সংবাদ ইতিমধ্যে বিভিন্ন পত্রিকায় প্রচারিত হয়েছে। জমি জমা নিয়ে বিরোধ ছিল, মামলা হয়ে গেছে ছাত্র আন্দোলনে হত্যার দায়। ব্যক্তিগত ক্ষোভ ছিল, মামলা হয়ে গেছে ছাত্র আন্দোলনের হত্যার দায়। আমাদের নায়ক ফেরদৌস বা সাকিব আল হাসান বা রোকেয়া প্রাচী বা কোনো অভিনয় শিল্পী বা কোনো সেলিব্রিটি, তারা বা মাশরাফি বিন মর্তুজা, তারা একটা ছাত্রকে হত্যার জন্য কাউকে প্ররোচিত করবে বা নির্দেশ দিবে, এই বিষয়টা কোনোভাবে কি বিশ্বাসযোগ্য? কোনোভাবে কি সেটা বিশ্বাস করা যায়? আজকে রাফাত মজুমদার rinku একজন পরিচালক, সে তার নিজের কর্মগুণে অনেকের প্রিয় ভাজন। তাই রাফাত মজুমদার রিঙ্কুকে নিয়ে সবাই কথা বলছেন, রাফাত মজুমদার রিঙ্কুর পাশে দাঁড়িয়েছে, রাফাত মজুমদার রিঙ্কুকে নিয়ে লড়বে। কিন্তু একজন সাধারণ মানুষের কথা চিন্তা করেন, যারা এরকম আক্রোশের শিকার হচ্ছে, প্রতিহিংসার শিকার হচ্ছে, থানায় নিয়ে যাওয়ার পর থেকে একটা লোককে, একটা মানুষকে জেল হাজতে ধরার পর থেকে যে কি পরিমাণ মানসিক চাপ, মানসিক ট্রমা একটা পরিবারের মধ্যে যায়, অর্থনৈতিক চাপ, থানায় টাকা দেওয়া, উকিলকে টাকা দেওয়া, এখানে টাকা দেওয়া, ওখানে টাকা দেওয়া, এই যে যে ঝুট ঝামেলা, যাদের পক্ষে এটা করা সম্ভব হয় না তারা জেলে পড়ে থাকে দীর্ঘদিন। যাদের পক্ষে এই বিষয়গুলো করা সম্ভব হয় তারা অতি দ্রুত নিরপরাধ প্রমাণিত হয়ে ছাড়া পায়। কিন্তু শুধু নিরপরাধ প্রমাণিত হওয়াটাই কি শেষ? তার যে ক্ষতিটা হলো সেই ক্ষতিপূরণটা কে দেবে? এই দায়টা কে দিবে? আজকে রাফাত মজুমদার rinku যখন নিরপরাধ প্রমাণিত হয়ে আমাদের মাঝে ফেরত আসবে, তখন তার কে এই হয়রানি করা, তার এই ক্ষতি করা, এই এর বিচার কে করবে? রাষ্ট্র? আপনি? আমি জানি না। আসলে মানসিকতার পরিবর্তন দরকার। একজন নিরপরাধ মানুষকে যদি আপনি অপরাধী করে জেল খাটান, সাজা প্রদান করেন, সেই অপরাধের শাস্তি প্রকৃতি আপনাকে দিবে কোনো না কোনো দিন। প্রকৃতি তার আপন নিয়মে শাস্তি দেয়। আজকে আপনি যে নিজের প্রতিহিংসা মেটানোর জন্য যে কাজটি করছেন, কালকে আরেকজন তার প্রতিহিংসা মেটানোর জন্য আপনার উপরে সেই কাজটি করবে। পরম্পরায় এটি চলতেই থাকবে। এটাকে বন্ধ করার জন্য শুধুমাত্র একটা সদিচ্ছা দরকার, আইনের প্রতি আস্থা রাখা দরকার, সৎ এবং ন্যায়ের পথে চলা দরকার। রাফাত মজুমদার রিঙ্কুর জীবনে নেমে আসা দুর্বিষহ কষ্ট যেন খুব শিগগিরই শেষ হয়ে যায়।